যারা দেশটাকে কার্যত এক গ্যাংস্টার রাষ্ট্রে পরিণত করেছেন। আমি দেখছি এটা কোনোভাবেই চাঁদাবাজি বা নিছক অর্থ সংগ্রহ নয়, এটাই মেটিকুলাস ডিজাইনে জুলাই সন্ত্রাসের রাষ্ট্রীয় প্রজেক্ট, যে প্রজেক্টের প্রধান হচ্ছেন ডক্টর ইউনূস, যার কমিউনিকেশন ডাইরেক্টর শফিকুল আলম, আর তার ডাইরেক্টররা ধরুন আসিফ, নাহিদ, মাহফুজ। আর এই প্রজেক্টের মাঠের তোলা ওঠানোর জন্য রয়েছে শীর্ষ দুই চান্দাবাজ হাসনাত এবং সার্জিস। যা দেখেছেন তাতেই এত, অদেখা না জানি কত। এই যেমন ধরেন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবার নামে চাঁদাবাজি, নাহিদের বাবার নামে চাঁদাবাজি, ওদের এপিএস এর নামে যেসব চাঁদাবাজি অভিযোগ এসেছিল সব অস্বীকার করে বলা হয়েছিল এগুলো আসলে গুজব। ওগুলো মানুষ বলেছিল কিন্তু জ্ঞান পাপীরা বিশ্বাস করেনি। কিন্তু এবার তারা ধরা খেল দুটি ঘটনায়। প্রথমত গাড়িতে বসা একজন নারীর 7 লক্ষ টাকা দেওয়ার ভিডিও ভাইরাল হওয়ায়। দ্বিতীয়ত ঢাকার গুলশানে আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক সাবেক সম্পাদক, তিনি একজন এমপিও ছিলেন, ডক্টর শাম্মী আহমেদের বাসা থেকে 10 লক্ষ টাকা এবং 50 লাখ টাকা দাবি করেছে। 10 লক্ষ টাকা নিতে গিয়ে পুলিশ তাদেরকে হাতে নাতে ধরেছে। দুটি ঘটনা একই চক্রের সাথে যুক্ত, 2 সপ্তাহের ব্যবধানে এবং দুই ক্ষেত্রেই নথিভুক্ত চাঁদাবাজি। অন্য কোনো রাজনৈতিক পক্ষের নামে এভাবে ভিডিও, অডিও বা সরাসরি অভিযোগ সামনে এসেছে কি কখনো? না, আমরা শুনি নাই। আর এখানেই প্রশ্ন, এত এত দূর দৃশ্যমান হলে অদৃশ্য চাঁদার তালিকাটা কত বড় অনুমান করুন। মানে এই আমরা 50 লাখের কথা জানি, 1 কোটির কথা জানি, 2 কোটি টাকা অলরেডি জানি, তার মানে যা দেখি নাই আমরা তা কত বড়। শোনা যাচ্ছে যে জুলাই মাসে বসুন্ধরা এনসিপি কে চাঁদা দেয়নি বলে মাঠে, মানে যেখানে যেখানে গেছে সেখানে সেখানে গিয়ে বসুন্ধরার বিরুদ্ধে ভয়ঙ্কর সন্ত্রাস উগরে দিয়েছে এই সন্ত্রাসীরা। তারপর বসুন্ধরা চাঁদা দিতে বাধ্য হয়েছে, এখন সব চুপচাপ। ফিরে আসি আজকের প্রসঙ্গে, জুলাই সন্ত্রাসের পুরস্কারের কথা বলি। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছত্রছায়ায় সারা দেশে চাঁদাবাজি হয়েছে, সচিবালয় থেকে জেলা সদরের ব্যবসায়ীর ঘর পর্যন্ত তার যাদের দাপট, তারা কেউ হঠাৎ গজিয়ে ওঠেনি, বরং শেখ হাসিনা সরকারের পতনের পর যারা জুলাই অভ্যুত্থানের নাম দিয়ে সন্ত্রাস চালিয়ে এক রক্তাক্ত পথে ক্ষমতায় আসলো, তারাই এই চাঁদাবাজদের রাষ্ট্রীয় লাইসেন্স দিয়েছে। তাদের জন্য এই চাঁদাবাজি ছিল একরকম পুরস্কার। গত 11 মাসে প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠান কিংবা আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে লক্ষাধিক বাড়িতে গিয়ে অন্তত 11 রকমের লোক চাঁদা চেয়েছে। কখনো ছাত্র প্রতিনিধি, কখনো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি, আবার কখনো গণতান্ত্রিক ছাত্র সংসদ বা বৈষম্য বিরোধী সমন্বয়ক পরিচয়। আপনি বাসায় বসে আছেন, হঠাৎ একদল যুবক এসে বলবে আপনি আওয়ামী লীগের দোসর, আপনার নামে রিপোর্ট গেছে, জেলে যাওয়ার ব্যবস্থা করা হবে, চাইলে সমাধান করতে পারি, 5 লাখ টাকার ব্যবস্থা করেন। আপনি জানেন আপনি নির্দোষ, কিন্তু সেটি কেউ শুনবে না। কারণ আজকের বাংলাদেশে নির্দোষ হলেও জেল হবে, জামিন মিলবে না, আর আদালতে যেতে হবে মাথা ঢেকে ডিম, চড়, ঘুষি ইত্যাদি সহ্য করে। ফলে মানুষ বাধ্য হয়ে চাঁদা দিচ্ছে, ঘৃণাটাকে গিলে ফেলছে, অপমানটাকে গিলে ফেলছে। আপনি বলবেন এ আর নতুন কি?
এখানে অনেকে হঠাৎ করে বিস্মিত হওয়ার ভান করছেন। প্রশ্ন হচ্ছে, এতদিন কই ছিলেন ভাই, ঘুমাচ্ছিলেন? ঢাকার প্রতিটি ব্যবসায়ী জানে কারা চাঁদা তোলে, কোথায় তোলা হয়, কত টাকা লাগে, কিন্তু কেউ মুখ খোলে না, কারণ পুলিশ ডেকেও কোনো লাভ নেই। সেটা আপনি জানেন, আমি জানি, সবাই জানে। পুলিশের অনেক সদস্য বলেন, ওরা দেশ চালায়, আমাদের কিছু করার নাই ভাই, আমরা ওদের কর্মচারী। ডক্টর ইউনূস যখন ওদের কর্মচারী, তাহলে আমরা কি? গণতন্ত্রের নামে দেশে এক অঘোষিত ছাত্র সন্ত্রাসী শাসন চলছে। যারা আজ ধরা পড়েছে তারা সেই গ্যাংয়ের কিছু ছাপড়ি মাত্র। কেন ধরলো বলুন তো? কোনো চাপ ছিল? হঠাৎ পুলিশ এই গুলশানের চান্দাবাজদের ধরলো কেন? আমার ধারণা শাম্মী আহমেদের বিদেশি কানেকশন, তিনি তার সেই সংযোগটির কিছুটা ব্যবহার করেছেন হয়তো, আর তাতেই বিদেশি মহলে চাপ এসেছে ডক্টর ইউনূস সরকারের উপর। এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বাগছাস, এদের পেছনের নৈতিক পৃষ্ঠপোষকতা এখন আন্তর্জাতিক চোখে ধরা পড়ে গেছে, কে এদেরকে চালাচ্ছে। তাই মাঝে মাঝে কিছু ধরা খাওয়ানো হচ্ছে যাতে বাইরের দুনিয়া দেখতে পায় যে আইনের শাসন বাংলাদেশে আছে। হাই প্রোফাইল চাঁদা ভাইগণ। সবচেয়ে বড় কথা, এই চাঁদাবাজির হোতারা এখন আর গলির গুন্ডা পান্ডা নয়। যারা ধরা পড়েছে তারা কেউ না কেউ হাই প্রোফাইল ডক্টর ইউনূসের রাষ্ট্রযন্ত্রের প্রত্যক্ষ অংশ। যেমন গুলশানের ধরা পড়া যুবক হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কমিশনের সদস্য, স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তার ছবি আছে, এনসিপি প্রধান নাহিদ ইসলামের সঙ্গে তার ঘনিষ্ঠ ছবি আছে। নাহিদ ভাইকে ডাকে গণতন্ত্রের ইমাম বলে। নির্বাচন বিরোধী প্রচারণায় সে সক্রিয় মুখ, হাই প্রোফাইল বক্তা এবং ছাত্রদের আইকন হিসাবে কাজ করে। আমি আরেকটি ফরম্যাটের কথা বলি আপনাদেরকে, সেটা বিশ্ববিদ্যালয়গুলোতে ঘটছে। আমাকে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জানিয়েছেন যে এখন ছাত্রদের মধ্যেও চাঁদাবাজির নতুন প্রয়োগ শুরু হয়েছে। তার দেওয়া তথ্য অনুযায়ী এই চাঁদা ভাইরা টার্গেট করেন সেই সব ছাত্রদের যাদের পরিবার মোটামুটি সচ্ছল এবং তারা আসলে কখনোই কোনো রাজনীতির সঙ্গে যুক্ত ছিল না। প্রথমেই তাদেরকে দেওয়া হয় ছাত্রলীগ ট্যাগ, তারপর এই সন্ত্রাসীরা এসব ছাত্রদের নামে জামাত ঘরানার শিক্ষক বা প্রক্টরের কাছে গিয়ে রিপোর্ট দেয়, এই ছেলে আওয়ামী লীগ করে, ছাত্রলীগ করে। কিছু শিক্ষকও তখন এইসব ছাত্রছাত্রীদেরকে ডেকে নিয়ে বলে, তোমার নামে তো রিপোর্ট গেছে, তুমি ক্যাম্পাস ছাড়তে পারবা না। সঙ্গে সঙ্গে কিছু সন্ত্রাসী আবার ভালো মানুষ সেজে গিয়ে এই হুমকি পাওয়া ছেলে মেয়েদেরকে সমাধানের প্রস্তাব দিয়ে বলে, আমরা জানি তুমি খারাপ ছেলে নও, তুমি তো ভালো ছেলে, কিন্তু ঝামেলা থেকে বাঁচতে হলে ভাই 5 লাখ টাকা দাও। তারপর সেই টাকাটা বন্টন হয় ঠিক এইভাবে, ধরুন সহ সমন্বয়ক পান 20%, শিক্ষক পান 30%, আর সমন্বয়করা পান হচ্ছে 50%। এভাবেই চলে চান্দা বিতরণ। কে ফ্যাসিলিটেটর তাহলে? আজকের ছাত্র চাঁদাবাজির সবচেয়ে বড় পৃষ্ঠপোষক বা ফ্যাসিলিটেটর হচ্ছে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, মাহফুজ, নাহিদ, হাসনাত, সার্জিস, এই এনসিপির নেতারা। এদের দেওয়া ছাত্র প্রতিনিধি এবং এপিএসরা আজ মন্ত্রণালয়ের ভেতরে টাকার হিসেব করে। সরকারি বিজ্ঞাপন থেকে নিয়োগ, বদলি সবকিছুর পেছনে রয়েছে একটা নির্দিষ্ট কমিশন কাঠামো। মাহফুজের এপিএস যে কিভাবে গত মাসে একটা অনলাইন নিউজ পোর্টালের নামে 20 লাখ টাকার সরকারি বিজ্ঞাপন তুলেছে, সেই গল্প অফিসে অফিসে ঘুরছে, সবাই জানে, মুখ খোলে না কেউ। আওয়ামী লীগ নেতা ডক্টর শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি করতে গিয়ে যদি রিয়াদ ধরা না খেত, যদি সে চুপচাপ চাঁদাবাজি করতো, তাহলে আমরা হয়তো আজকে সবাই বিষয়টা জানতাম, কিন্তু চুপ থাকতাম।
আজকে আদালতে তার বিরুদ্ধে যা অভিযোগ আনা হলো তা কোনো বিচ্ছিন্ন একজন ছাত্রের দ্বারা সংগঠিত ঘটনা নয়। এই ছোট রিয়াদ হচ্ছে দেশের ভিতরে ঘটা চাঁদাবাজি আর সন্ত্রাসের ক্ষুদ্রতম ঘটনার একটি। দেশের বড় বড় রিয়াদদের রেখে এসব ক্ষুদ্র রিয়াদ যাতে আমরা দেশের মানুষেরা ভুলে থাকি সেজন্য এই রিয়াদকে ধরা হয়েছে। আজকে আদালতে নেওয়ার সময় এই ক্ষুদে চাঁদাবাজদের বা এই ক্ষুদে চাঁদা রাজদের বিরুদ্ধে ক্ষিপ্ত মানুষ দেখলাম তাকে চড়থাপ্পড় মারছে, কিন্তু বড় চাঁদা ভাই আর তাদের পালের গোদা ডন ভাই তো এখনো বহাল তবিয়তে পুরো দেশটাকে তাদের চাঁদাবাজির মহাক্ষেত্র বানিয়ে রেখেছে। যেদিন এসব বড় মেজো ছোট সহ লাখ লাখ চান্দা ভাইদের বা চাঁদা ভাইদের টেনে হিঁচড়ে নামানো শুরু হবে, সেদিন হবে চূড়ান্ত বিজয়ের শুভারম্ভ। এখন এরকম দু একজন ছাত্রীকে চড়চাপড় দিয়ে মানুষ হাত পাকাচ্ছে আর কি। ভালো থাকুন, নিরাপদে থাকুন।